প্রিয় বিনিয়োগকারী ভাই ও বন্ধুরা আমার, আসসালামু আলাইকুম। শেয়ার বাজার অর্থনীতি বিনিয়োগ বিশ্লেষণের পক্ষ থেকে এই সপ্তাহের ট্রেড প্ল্যান শেয়ার করা হয়েছিল। জানেন যে এই সপ্তাহের জন্য রূপালী ব্যাংক শেয়ার করেছিলাম, রূপালী ব্যাংক শেয়ার করেছিলাম। আর রূপালী ব্যাংক কি হতে পারে না হতে পারে পুঙ্খানুপুঙ্খভাবে আপনাদের সামনে উপস্থাপন করেছিলাম। আজকে দেখেছেন মার্কেট অবস্থান অনুযায়ী আসলে কেমন হয়েছে না হয়েছে। পয়েন্ট টু পয়েন্ট শেয়ারটি মিলেছে। এখানে আসলে আমার কোনো কৃতিত্ব নেই, আমার বলার সাথেও কোনো কিছু হয় নাই। যেটা হয়েছে পুরাটা হয়েছে আপনার আমার সম্পৃক্ততার কারণে। কারণ আমার আপনার সম্পৃক্ততা ছাড়া কোনো কিছু সম্ভবপর না। আর এটা হচ্ছে আজকে শেয়ারটির লেনদেন হয়েছে ছয় লক্ষ ছাব্বিশ হাজার, যা শেষ কার্য দিবস বৃহস্পতিবারের থেকে দুই লক্ষ ষাট হাজার বেশি। আজকে মার্কেট প্রথম প্রথম ঘন্টায় প্রথম ঘন্টায় বলতে আপনার প্রথম পনেরো মিনিট আধা ঘন্টা যে এ ছিল মার্কেটের যে মুভমেন্ট ছিল, সে সময় দেখেছেন যে শেয়ারটি আসলে কেমন মুভমেন্ট ছিল। শেয়ারটি যদি আজকে ওই মার্কেট সামগ্রিক যদি মার্কেট ওই রকম থাকতো, শেয়ারটি আজকে হয়তো কিছু হইতো, হতে হওয়ার সম্ভাবনা ছিল। কিন্তু কিন্তু মার্কেটের সামগ্রিক অবস্থার সাথে সাথে এটিও তার যে সামনে যাওয়ার যে শক্তিশালী মুভটা সেটা সময়ের সাথে সাথে হারিয়ে ফেলেছিল। আমি আপনাদের সাথে শেয়ার করেছিলাম যে শেয়ারটি বাইশ টাকা থেকে তেইশ টাকা, এটা হচ্ছে অত্যন্ত সেল প্রেশারের জোন। আজকেও দেখেছেন আজকেও দেখেছেন যে শেয়ারটি বাইশ টাকা নব্বই পয়সা সর্বোচ্চ উঠে শেয়ারটা কিন্তু আবার নিচে চলে এসছে। আজকে ওপেন হয়েছিল বাইশ পঞ্চাশে, হাই হয়েছিল বাইশ নব্বইটা আর লো হয়েছে বাইশ দশে। এই এত ডাউন মার্কেটও শেয়ারটি দেখেছেন যে লো হয়েছে গত কার্য দিবসে যেটা ইয়ে ছিল ক্লোজিং ছিল, সেই সেই রেটেই আজকে লো হয়েছে, তার নিচে কিন্তু আসে নাই। আর শেয়ারটি প্রচুর সেল সেল প্রেশার গেছে, মানে দেখা যাচ্ছে যে কয়েকটা হাওলায় কয়েকটা হাওলায় প্রচুর পরিমাণে সেল সেল প্রেশার গেছে, কিন্তু তারপরেও শেয়ারটি কিন্তু ইয়ে ডাউন করতে পারে নাই, কারণ শেয়ারটির প্রতি ক্রেতা হিসেবে আমার আপনার সম্পৃক্ততা ছিল। কারণ আপনার আমার সম্পৃক্ততা যদি মার্কেটের সাথে না থাকে, শেয়ারের সাথে যদি না থাকে, তাহলে সেই শেয়ার আপনার কোনোভাবে কেউ কি উঠাইতে পারবে? পসিবল না, এটা আসলে সম্ভব না। আর এই কারণে শেয়ারটি এই পট্টি মার্কেটেও অত্যন্ত সুন্দর মুভমেন্ট করেছে। আল্লাহর রহমতে আশা করা যায় যে আল্লাহ যদি চান আর আমরা যদি ইতিবাচক থাকি তাহলে ইনশাআল্লাহ শেয়ারটি ভালো হবে। এটা আমি দৃঢ় আশাবাদী। আল্লাহর রহমতে আল্লাহ যদি ইয়ে করেন চান তাহলে ইনশাআল্লাহ শেয়ারটি ভালো হবে। কারণ আমার কাছে মনে হয়েছে যে শেয়ারটির সামগ্রিক যে অবস্থা, শেয়ারটি উপরে যাওয়ার সম্ভাবনা আছে। তারপর আমি আরেকবার একটু বলে দিই, শেয়ারটি সাপোর্ট বলেছিলাম একুশ টাকা, রেজিস্ট্যান্স আছে তেইশ টাকা, সেটা দেখেছেন। সেটা মানে আমি যেটা বলেছিলাম সেটা হয়েছে কি না, আজকে বাইশ নব্বই হয়ে আবার শেয়ারটা কিন্তু ব্যাক করেছে, তেইশ টাকা ক্রস করতে পারে নাই। আর স্টপ লস হিসেবে রেখেছি, যদি একুশ টাকা আশি পয়সার নিচে নেমে আসে তখন স্টপ লস। আর হচ্ছে প্রথম টার্গেট হিসেবে চব্বিশ টাকা পঁচাত্তর পয়সা, অর্থাৎ টেন পার্সেন্ট টেন পার্সেন্ট। আর যদি শেয়ারটি তেইশ টাকা প্লাস পজিটিভ হয়ে শক্তিশালী এই শক্তিশালী মুভমেন্টে তেইশ টাকার উপরে ক্লোজিং দিতে পারে, আর যদি আমার আপনার সম্পৃক্ততা যদি থেকে থাকে তাহলে ইনশাল্লাহ শেয়ারটি একটা ভালো প্রাইস মুভমেন্ট হবে বলে আশা করি। সব কিছু নির্ভর করবে আমার আপনি আমার আপনার উপরে, কারণ আমি আপনি যেভাবে আচরণ করব মার্কেট বা বিশেষ কোনো শেয়ারও আমাদের সাথে সেরূপ আচরণ করবে। আমরা যদি ভীত সন্ত্রস্ত হই মার্কেটও সেরূপ আচরণ করবে। এজন্য বলবো আসলে এমন কিছু হয় নাই যে আমরা মানে শেয়ার নিয়ে ব্যতিব্যস্ত হয়ে যাব। আমরা ধৈর্য ধরি, এটা এই যে কালো মেঘ এটা কেটে যাবে ইনশাআল্লাহ।
আর যেহেতু অনেকগুলো ভালো নিউজও আছে, নির্বাচন সহ অনেকগুলো নিউজ আছে, সেটাও আমাদের ইনশাল্লাহ আশা করি যে মার্কেটে একটা প্রভাব ফেলবে আগামীকালকে। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।